সাগরদ্বীপের বঙ্কিমনগরে বারোশো মিটার দীর্ঘ কংক্রিট বাঁধ নির্মাণে স্বস্তি উপকূলবাসীর। সাতাশ কোটি টাকা ব্যয়ে সেচ দপ্তরের উদ্যোগে চলছে কাজ। দুর্যোগ প্রবণ সুন্দরবনের অন্যতম বিচ্ছিন্ন দ্বীপ সাগরের বঙ্কিমনগর এলাকায় শুরু হয়েছে স্থায়ী কংক্রিট বাঁধ নির্মাণের কাজ। রাজ্য সেচ দপ্তরের উদ্যোগে সাতাশ কোটি টাকা ব্যয়ে তৈরি হচ্ছে এই দীর্ঘমেয়াদী প্রতিরক্ষা ব্যবস্থা। বারোশো মিটার এলাকা জুড়ে বাঁধ নির্মাণের কাজ চলছে পুরোদমে। বিগত কয়েক বছরের একাধিক প্রাকৃতিক দুর্যোগে মুড়িগঙ্গা নদীর জল প্রবাহিত হয়ে এই অঞ্চলে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। ফাটল, ভাঙন ও ধসের কারণে প্রতিবারই প্লাবিত হয়েছে বসতি এলাকা। বর্ষা আসার আগেই দ্রুত কাজ শুরু হওয়ায় স্বস্তিতে এলাকার বাসিন্দারা। দীর্ঘদিন ধরে উপকূলবর্তী মানুষজন যেভাবে ভিটেমাটি হারানোর আতঙ্কে দিন কাটাচ্ছিলেন, এই বাঁধ নির্মাণ তাদের সেই আশঙ্কা অনেকটাই দূর করেছে। সেচ দফতরের তরফে জানানো হয়েছে, বাঁধ নির্মাণে মানা হচ্ছে আধুনিক প্রযুক্তি ও স্থায়িত্বের দিকগুলি। প্রকল্পটি সম্পূর্ণ হলে শুধু বঙ্কিমনগরই নয়, আশপাশের বেশ কয়েকটি গ্রামও উপকৃত হবে। বছরের পর বছর ধরে নদীর জল উঠে ঘরবাড়ি ডুবে যেত, এবার অন্তত কিছুটা নিশ্চিন্তে থাকতে পারব।
বিগত কয়েক বছর ধরে একের পর এক ঘূর্ণিঝড়, ইয়াস, বুলবুল থেকে শুরু করে আমফান, আমাদের এই এলাকার মানুষজন তাদের ঘরবাড়ি ছেড়ে অন্যত্র থাকতে বাধ্য হয়েছিল। আমাদের সাগরের মাননীয় মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা মহাশয়ের হাত ধরে শেষ পর্যন্ত কংক্রিট রাস্তায় পরিণত হচ্ছে। আমরা এলাকাবাসী হিসেবে খুবই খুশি। আমরা কাজ অলরেডি শুরু হয়ে গেছে, আমাদের বারোশো মিটার মতো নদী বাঁধের কাজ শুরু হয়ে গেছে।
এই বাঁধ কংক্রিটের হলে কি তাহলে আর আতঙ্ক বা ঘর বাড়ি ভেসে যাবেন?
এই বাঁধ কংক্রিটের হলে আমরা স্থায়ীভাবে এখানে বসবাস করতে পারবো, এই আশা আমাদের আছে। এটাই আমাদের কাছে খুবই আনন্দের, কারণ আমাদের জমি জায়গা সব চলে গেছে, শুধুমাত্র আমাদের ভিটেটুকুই অর্থাৎ বাড়িটুকুই আছে যাতে স্থায়ীভাবে থাকতে পারি, এটাই আমাদের কাছে অনেক বড় পাওনা।
কি নাম আপনার?
অমিত মণ্ডল।
আবার যখন ভাঙে মানুষগণ সবাই ভেসে যায়। রাত্রে তো বন্যা এসছে, নাহলে রাত্রে এ দিবসে হচ্ছে, রাত্রে যদি হতো মানুষ মরে যেত, কত মানুষ মরে যেত। এই দিবসে হয়েছে বলে মানুষ হচ্ছে দেখতে পাচ্ছে, এখান সেখানে স্কুলে টিস্কুলে চলে গেছে।
তারপর এখন কি
এখন এখন আর জল ঢুকে না, এই বাঁধ হচ্ছে। এই আর এই গত বছর থেকে আমাদের জল ঢুকে না, মানে কন্ট্রাক্টর এমন নিয়েছে, তারা বাঁধ দিচ্ছে। বাঁধ ভেঙে গেলে বর্ষাকালে এখানে ডেজার থাকে, মানুষ অফিসাররা ব্যাগ সবাই থাকে, জল না ঢোকার জন্যে তারা সুব্যবস্থা করছে।
এবারে কি পাকাপোক্তভাবে
হ্যাঁ, একবার পাকাপোক্ত বাঁধ হচ্ছে।
কি মনে করছেন, আর কি তাহলে বর্ষার সময় আতঙ্কের মধ্যে থাকতে হবে না?
না, আতঙ্ক মধ্যে থাকতে না, পুরো মানে কাজটা দেরিতে হচ্ছে। কাজটা যদি আগে থেকে হতো তাহলে পুরোটা হয়ে যেত, তবু আতঙ্ক আছে, জল ঢোকার আর সম্ভাবনা আছে। কেননা সামান্যটুকু হচ্ছে তো হয়ে বর্ষাকাল তো পড়ে গেল, আবার বন্ধ হয়ে যাবে। নিশ্চয়ই তারা অফিসাররাও থাকবে, তারা নিশ্চয়ই তারা লিভ নেবে, কি উপায় না যেন জল ঢুকে।
আহ, যতটা কংক্রিট হচ্ছে এতে কি আপনারা
হ্যাঁ, খুশি, আমাদের খুশি, বাঁধ হচ্ছে, আমরা খুশি।
কি নাম আপনার?
পুষ্পবাদ।
হ্যাঁ, ইরিগেশন দপ্তর থেকে বারোশো মিটার স্থায়ী কংক্রিটের নদী বাঁধ করা হচ্ছে। আমাদের শ্রদ্ধেয় মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা মহাশয় ইরিগেশন মিনিস্টারকে নিয়ে এসে দেখানোর পরে আনুমানিক সাতাশ কোটি টাকা ব্যয়ে গৌরাঙ্গ দাসের বাড়ি থেকে একাদশী বাবুর বাড়ি পর্যন্ত বারোশো মিটার স্থায়ী কংক্রিটের নদী বাঁধ সম্পূর্ণভাবে নির্মাণ হচ্ছে এবং ভালো কাজও হচ্ছে, এলাকার লোকও এর জন্য খুশি।
সামনেই তো ডিজাস্টার রয়েছে, তার আগে কাজ কমপ্লিট হবে?
না, এটা তো কাজ কমপ্লিট করে উঠতে আপাতত এক বছর যাবে। তবে সামনে যে প্রাকৃতিক দুর্যোগ যেগুলো আসে বা কালবৈশাখী আসে বা এ আসে, সেগুলো মোকাবিলা করার জন্য একটা টেম্পোরারি বাঁধ রেডি করা আছে। তবে এটা আশ্বস্ত করা যায়, এর মধ্যে স্থায়ী কংক্রিট নদী বাঁধ নির্মাণের মধ্যে অন্য কোনো রকম প্রাকৃতিক দুর্যোগ এলে তা প্রতিহত করার মতো ব্যবস্থা আছে।